দিয়ে আজকে এই জায়গায় আসছে। এই গণ অভ্যুত্থানের পরে আমাদের প্রত্যাশা যে দেশটাকে আমরা নতুন করে গড়ব, একটা বৈষম্যহীন ইনসাফের ভিত্তিতে, সম্প্রীতির ভিত্তিতে আমরা এই বাংলাদেশটাকে গড়ে তুলব। চাঁদাবাজি সন্ত্রাস মুক্ত একটা দেশ হবে। এই লক্ষ্যে এই গণ অভ্যুত্থানে যারা যে সকল তরুণরা আমরা নেতৃত্ব দিছিলাম, তারা মিলে এই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, যেই পার্টি আপনার কথা বলতে চায়, সাধারণ জনগণের কথা বলতে চায়, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, ইনসাফের পক্ষে রাজনীতি করতে চায়। ফ্যাসিস্টের পতনের পরে আবারও নতুন করে চাঁদাবাজি এবং সন্ত্রাস, মাদক ইত্যাদি আবার শুরু হয়েছে। যুব সমাজকে আবার অধপতনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা কি এটার জন্য গণ অভ্যুত্থান করছিলাম? আমরা কি এই দেশ, এই বাস্তবতার জন্য স্বৈরাচারের পতন ঘটাইছিলাম? আমরা ঘটাই নাই। আমরা চাই যে এই বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা, শুধু আটোয়ারী নয়, প্রত্যেকটি উপজেলায় আমরা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা এলাকা গড়ে তুলব। আমরা চাই এই নতুন বাংলাদেশে তারা ইনসাফের ভিত্তিতে, সম্প্রীতির ভিত্তিতে আমরা একসাথে এই বাংলাদেশে বাংলাদেশি হিসেবে, নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা পাবো। আরেকটি কথা বলতে চাই যে আপনারা দেখছেন যে এই যে হাসিনা সরকার, যে হাসিনা তার সে নিজে তার দলের নেতা কর্মীদের পালায় পালায় গেছে দেশ থেকে, তার পরিবার এবং যারা লুটপাট করছে, একটা দলের মধ্যে কিছু মানুষ লুটপাট করে অনেক বেশি বড় লোক হয়ে গেছে, অনেক বেশি জুলুমবাজ হয়ে গেছে, তারাই কিন্তু আজকে দেশ থেকে চলে গেছে। তাদের সকল নেতাকর্মীকে তারা বিপদে ফেলায় দেশ থেকে চলে গেছে। এইটা কোনো দলের নেতা হইতে পারে না। বাংলাদেশে এই যে গুটি কয়েক মানুষ স্বৈরাচার তৈরি করছে, ফ্যাসিস্টবাদ তৈরি করছে, এরাই সকল সম্পত্তির মালিক হয়েছে। এই একটা মাত্র পরিবার, মুজিব পরিবার, এরাই সকল সম্পত্তি দেশের মালিকরা, দেশের জমিদারি নিয়ে নিয়েছিল। ফলে আমাদের এই জমিদারি প্রথা ভাঙছি আমরা গণঅভ্যুত্থানে। নতুন করে যদি কোনো জমিদারি প্রথা, নতুন করে কোনো স্বৈরাচার, ফ্যাসিস্ট, চাঁদাবাজ তৈরি হয়, তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, তার বিরুদ্ধেও কথা বলতে হবে। এবং এই লড়াই, এই সংগ্রাম আমাদের অবশ্যই আটোয়ারী উপজেলা থেকেই শুরু করতে হবে। আবারও আমরা বাংলাদেশি যাতে নতুন করে কোনো ভয়ের সংস্কৃতি আমরা তৈরি না করি। যদি কোনো অন্যায় দেখেন, কোনো যদি কোনো জুলুম দেখেন, আপনাদেরকে প্রতিবাদ করতে হবে, তারা কথা বলতে হবে। আপনাদের এলাকার নেতা সার্জিস আলম পুরো গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে, বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলছে। মানে আটোয়ারী উপজেলার প্রতি বাংলাদেশের মানুষ কিন্তু তাকায় থাকবে যে এই উপজেলা কত ভালো চলে, এই উপজেলা কত শান্তি এবং কত প্রতিবাদ থাকে।